আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অধীনে শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু আজ থেকে কলেজের সকল কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। তো অনেকদিন কিন্তু উপাচার্য স্যার না থাকার কারণে কলেজের যে ওয়েবসাইটটি ছিল সেটি কিন্তু সমস্যা ছিল, এখন কিন্তু সকল কিছু সমস্যার সমাধান হয়ে গিয়েছে। তো তোমাদের কিন্তু আজ থেকে কলেজের কার্যক্রম শুরু হয়েছে। তো তোমাদের রেজাল্ট, পরীক্ষা এবং যেগুলো ভাইবা পরীক্ষা অনেক কিছু রয়েছে, তো সেগুলো কিন্তু এখন থেকে শুরু হয়ে যাবে। তো তোমরা প্রস্তুতি নিয়ে রাখবে। তো তোমাদের জন্য কিন্তু আজকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো চলো আজকে কি কি নোটিশ প্রকাশ করা হয়েছে তো সেগুলো দেখে নেই। তো প্রথমে রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার খোলা থাকার সংক্রান্ত অফিস আদেশ। তো এতদিন কিন্তু এগুলো বন্ধ ছিল, তো এখন কিন্তু এখন যে আমাদের উপাচার্য স্যার রয়েছেন তিনি কিন্তু এগুলো নোটিশ আজকে দিয়েছেন। তো চলো নোটিশকে কি বলা হয়েছে বিস্তারিত দেখে নেই। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে পহেলা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, সতেরোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ। অফিস আদেশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার আগামী দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকবে। তো নোটিশে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বেসরকারি কলেজ শিক্ষা প্রতিষ্ঠানসমূহ বিদ্যমান governing body ad hoc committee বাতিলকরণ এবং অ্যাড হক কমিটি গঠন প্রস্তাব প্রেরণ সংক্রান্ত সংশোধিত বিজ্ঞাপন। তো প্রজ্ঞাপন নোটিশটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বেসরকারি কলেজ শিক্ষা প্রতিষ্ঠানসমূহে বিদ্যমান governing body ad hoc committee বাতিলকরণ এবং অ্যাড হক কমিটি গঠনের প্রস্তাব প্রেরণ প্রসঙ্গে স্মারক নং, তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। উপযুক্ত বিষয় সূত্রে পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানানো যাচ্ছে যে বিভাগীয় কমিশনার কার্যালয় ঢাকা শিক্ষা ও আইসিটি শাখা কর্তৃক জারিকৃত এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। সাতাশ আট দু হাজার চব্বিশ পত্রের নির্দেশনা বাস্তবায়ন লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বেসরকারি কলেজ শিক্ষা প্রতিষ্ঠান বিদ্যমান governing body ad hoc committee বাতিল করা হলো। কলেজ শিক্ষা প্রতিষ্ঠান একাডেমি প্রশাসনিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার স্বার্থে অধিভুক্ত বেসরকারি কলেজ শিক্ষা প্রতিষ্ঠান বিধি মোতাবেক বিশ্ববিদ্যালয় নির্ধারিত ফর্ম পূরণ অ্যাড হক কমিটি গঠন লক্ষ্যে সভাপতি ও বিদ্যোৎসাহী সদস্য মনোনয়ন নিমিত্তে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী তিনজন করে শিক্ষানুরাগী ব্যক্তির নাম প্রস্তাব করার জন্য অনুরোধ করা হলো। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বেসরকারি কলেজ শিক্ষা প্রতিষ্ঠান প্রস্তাবিত ad hoc committee vice chancellor মহোদয় কর্তৃক অনুমোদিত না হওয়া পর্যন্ত কলেজ শিক্ষা প্রতিষ্ঠানসমূহ প্রশাসনিক ও আর্থিক কার্যক্রম সম্পূর্ণ করার জন্য উপজেলা পর্যায়ে নির্বাহী অফিসার, জেলা পর্যায়ে জেলা প্রশাসক তার মনোনীত প্রতিনিধি এবং বিভাগীয় পর্যায়ে বিভাগীয় কমিশনার বা তার মনোনয়ন প্রতিনিধিকে দায়িত্ব পালনের জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো।